একটু হেঁটে দেখাও তো আমাদের। নামো নামো, একটু হেঁটে দেখাও। এই যে আম্মুর কাছে চলে যাও। আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র রাইহানের মুসলমানি সম্পন্ন করলাম আমাদের শাহপুর বাজার সেন্টারে ডিভাইস কসমেটিক্স পদ্ধতিতে। আগে তার সাথে কথা বলি। বাবা, তোমার মুসলমানি শেষ? ব্যথা পাইছো? আপনার আঙ্কেল কিন্তু দেখবে এটা, ওই বাইরে থেকে দেখবে। ব্যথা পাইছেন? কোনো ব্যথা পান নাই?
কথা বলো মুখে।
আচ্ছা, না, আচ্ছা ভাই, আপনি তো দেখছেন, আপনি তোর বাবা, দেখে কেমন মনে হলো বিষয়টা একটু বলেন।
না, বিষয়টা আমাদের খুব ভালো লাগলো, যেহেতু আমি যেটা একটা আশঙ্কা বোধ করছিলাম সেই আশঙ্কা বোধটা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ হয়েছে।
ওকে সেলাই ব্যান্ডেজ কিছু করছি আমরা?
হ্যাঁ, সেলাই ব্যান্ডেজ কোনো কিছু করা হয়নি অবশ্য।
জাস্ট একটা খেলনা পড়াই দিছি না?
হ্যাঁ,
ও কিন্তু মুসলমানি চলাকালীন কথা বলতেছিল যে আব্বু আমি ব্যথা পাচ্ছি না।
কথা বলতেছিল, হ্যাঁ হ্যাঁ, কথা বলতেছিল, ও হাসি খুশি ছিল, ও সুন্দরভাবে কোনো কান্নাকাটি করেনি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ও কি কান্নাকাটি করেছে মোটেও? আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা। ও খুব ভালো ছেলে মাশাআল্লাহ। ও কিন্তু বাসায় যেয়ে খেলাধুলা করতে পারবে, ঠিক আছে? আবার একটু হেঁটে দেখাও তো আমাদের। নামো নামো, একটু হেঁটে দেখাও। এই যে আম্মুর কাছে চলে যাও। স্বাভাবিক একদম, ওকে কেউ দেখে বলতে পারবে না আর মুসলমান।